আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। যেমন এখানে দেখেন রাবার বাগান। হয়তো আপনারা অনেকেই আছেন রাবার বাগান দেখেন নাই। আমাদের রাবার বাগান এখানে এরশাদ সরকারের আমল থেকেই লাগানো। এটা সারিবদ্ধভাবে রাবার বাগান লাগাইছে। যা ভিতরে দেখলে অনেক সুন্দর লাগবে আপনাদের। ভিতরে অবশ্যই দেখাবো, যে দূর থেকে দেখাই আপনার সারিবদ্ধভাবে লাগানো, মনে হয় উপরে কেসি দিয়ে কাইটা দিছে, এরকম সমান ভাগে ভাগ করা। আল্লাহ তালা কি দৃশ্য দিছে দেখেন। এই যে সাইডে আনারস, এখানে আমাদের এক চাষি ভাই আনারস লাগাইছে। তো আমি এখানে আসছি মূলত এক কফি ক্ষেতের ক্ষেত দেখার জন্য। কফি ক্ষেতের এক ভাই কফি চাষ করছে, উনি আসতে বলছে, তো ওনার কফিটা দেখার জন্যে। তো যদি কারো আনারস আমাদের এখান থেকে লাগে তাহলে বলবেন, আমরা প্রচুর পরিমাণ আনারস আপনাদেরকে দিতে পারবো। তবে বিশ্বস্ত লোক লাগবে ভাই। এর আগে মনে করেন প্রচুর ব্যাপারী এরকম আসছে, আনারস নিছে, কলা নিছে, আনারস কলা নিয়ে আসাইরা হয়তো এক ট্রিপ নিছে, ভালো টাকা দিছে, দ্বিতীয় ট্রিপে যায় টাকা পয়সা আর দেয় নাই, মানে আর আসেও নাই আর টাকা দেয়ও নাই, আটকাই দিছে। তো এরকম লোক আমার চ্যানেল থেকে দূরে থাকবেন। যদি কোনো ভালো লোক থাকেন তাহলে আমার মাধ্যমে আনারস কলা এগুলা নিতে পারবেন। তো প্রচুর পরিমাণ কলা হয় আমাদের এই এইখানে, আনারসও হয় প্রচুর। তো সবাই আমার ভিডিও দেখবেন, আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, যদি কারো আনারস লাগে বলবেন। আমাদের এখানে বাজারে আনারস পাওয়া যায় এবং খেতেও পাওয়া যায়। ক্ষেত কিনলে মনে করেন বড় বড় টাল আছে, এগুলা দেখে কিনতে হয়। তো যদি কারো এরকম লাগে, এই যে দেখেন আমাদের কলা অনেক বড় বড় ছড়ি এগুলা। বিশ্বস্ত লোক যদি থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আর যদি ভালো লোক না থাকেন তাহলে যোগাযোগ করবেন না, কারণ ইতিপূর্বে বহুত ব্যাপারী এরকম করে টাউটারি করে আমাদের চাষিগুলারে ঠকাইছে। তো আমি এদের মাধ্যমে আমি আপনার।